আসসালামু আলাইকুম। বন্ধন মিডিয়ার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
আজকে দেখবেন আপনারা কম বয়সী, ঢাকায় সেটেল, সুন্দরী, শিক্ষিত, ভালো ফ্যামিলির আনম্যারিড মেয়েগুলো। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের ভিডিওটি দেখার আহ্বান রইল। আনম্যারিড মেয়েদের প্রথমত যে মেয়েটি রয়েছে সুমাইয়া হামিদ, উনিশশো নিরানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, ব্যাচেলর অফ বিজনেস, বাসা হইল শুক্রাবাদে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো মহসিনা আক্তার শাকিলা, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, সন্দ্বীপে হোম ডিস্ট্রিক্ট, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। সন্দ্বীপের মেয়ে যারা খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো তানজিলা আবেদিন, উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, সাউথ আফ্রিকায় বর্তমানে মেয়েটি রয়েছে, মোহাম্মদপুরে স্থায়ী বাসিন্দা, সাউথ আফ্রিকার সিটিজেন মেয়ে। তো যারা সিটিজেন মেয়ে খুঁজছে তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই সাউথ আফ্রিকা মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সানজিদা আক্তার সুরাইয়া, দুই হাজার তিনে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, মুরাদনগর কুমিল্লাতে নিজস্ব বাসা, দুই ভাই দুই বোন। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। যারা কুমিল্লার মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো সানজানা মাহমুদি শিউলি, বিবাড়িয়া নিজস্ব বাসা আছে, উত্তরাতে নিজস্ব বাড়ি এখন, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আফসানা আক্তার রিঙ্কি, দুই হাজার সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, গুলশানের নিজস্ব বাসা মেয়েটির। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সামিয়া রহমান, উনিশশো ছিয়ানব্বই সালে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি, মেয়েটি লয়ার, ঢাকা জজ কোর্টের, বাসা তুরাগে।
নিজস্ব বাড়ি রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শাহনাজ পারভিন লতা, উনিশশো পঁচানব্বই সালে জন্ম, পাঁচ ফুট চার ইঞ্চি, এমবিএ পাস, বাসা কাফরুলে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো জান্নাতুল ফেরদৌসী শ্রাবণী, উনিশশো পঁচানব্বই সালে জন্ম, পাঁচ ফুট দুই ইঞ্চি, এমবিবিএস ডাক্তার মেয়েটি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়ে পছন্দ, যারা ডাক্তার মেয়ে খুঁজতেছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ডাক্তার মেয়ের অভাব নাই, ইনশাল্লাহ আমরা আপনাদের চাহিদা অনুযায়ী দিতে পারবো। আপনারা অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো নাইমা ফেরদৌসী, উনিশশো আটানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, কলাবাগান ধানমন্ডিতে নিজস্ব বাসা, হোমটাউন কুমিল্লায়। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়ের সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নাদিরা হক, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, এমএসসি কমপ্লিট, সেক্টর নয় নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সাদিয়া আক্তার দোলা, পাঁচ ফুট চার ইঞ্চি, দুই হাজার সালে জন্ম, এসএসসি কমপ্লিট, কুমিল্লাতে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ, যারা কুমিল্লার মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো আফরোজা বিনতে আলী, উনিশশো সাতানব্বই সালে জন্ম, পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, বিএসসি অনার্স, জামালপুরে হোমটাউন, উত্তরাতে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নুসরাত খান ময়ূরী, অনার্স পাস, পাঁচ ফুট ছয় ইঞ্চি, দুই হাজারের জন্ম, সেক্টর চোদ্দতে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। পাঁচ ফুট ছয় ইঞ্চি মেয়ে, হাইটে অনেক ভালো। তো যাদের হাইট ভালো খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম হাজার হাজার মেয়ে রয়েছে, ইনশাল্লাহ আপনাদের মনের মতো পাত্রপাত্রী দিতে পারবো। আপনারা অবশ্যই বন্ধন মিডিয়ায় যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো ফারজানা সুলতানা, উনিশশো আটানব্বই সালে জন্ম, B A honours, Magura home district, গাজীপুরে পাঁচতলা বাড়ি রয়েছে, পাঁচ ফুট চার ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন, আনমেরিড মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এরকম ভালো ভালো ঢাকায় সেটেল, গাজীপুরে সেটেল, ঢাকার বাইরে সেটেল মেয়ে আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আপনারা আসবেন, আপনাদের মনের মতো পাত্রপাত্রী খুঁজে নেবেন। এগুলো মেয়ের জন্য অবশ্যই শিক্ষিত, ভালো, ভদ্র ফ্যামিলির ছেলে হলেই চলবে। পড়াশোনা খুবই ভালো, ভালো একটা জব করে এরকম ছেলে অবশ্যই চাইলে এরকম মেয়ে বিয়ে করতে পারবেন। হাজার হাজার বন্ধা, বিধবা, ডিভোর্সি, আনম্যারিড সকল ধরনের পাত্রপাত্রী আমাদের কাছে আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। যারা সিটিজেন মেয়ে খুঁজছেন, ছেলে খুঁজছেন, অবশ্যই বন্ধন মিডিয়া যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো পাত্রপাত্রী দেওয়ার জন্য। আপনারা অবশ্যই আসবেন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। বন্ধন মিডিয়া শাখা উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, ষোলো নম্বর হাউস, সেভেন সি রোডে, দ্বিতীয় তলায় আমাদের অফিস। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নিন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।